একটা সুন্দর, ঘন সবুজ জঙ্গলে একটা বানর বাস করত। বানরটির নাম ছিল মিঠু। সে ছিল খুবই চঞ্চল এবং দুষ্ট। জঙ্গলের মাঝ দিয়ে একটি নদী বয়ে যেত এবং সেই নদীর গভীরে থাকত একটি বিশাল কুমির, যার নাম ছিল কাদু। মিঠুর দুষ্টুমি আর কাদুর বুদ্ধির মধ্যে প্রতিদিনই কিছু না কিছু মজার ঘটনা ঘটত। একদিন মিঠু নদীর ধারে বসে আম খাচ্ছিল। কাদু সেই সময় পানি থেকে মাথা তুলে মিঠুকে বলল, মিঠু, তুমি কি আমার জন্য কিছু আম রাখতে পারো? মিঠু হেসে বলল, তুমি আম খেতে চাও? কিন্তু কাদু, তোমার তো দাঁত অনেক বড়, তুমি কীভাবে আম খাবে? কাদু মিঠুর কথা শুনে একটু বিরক্ত হয়ে বলল, আমার বড় দাঁত আছে ঠিকই, কিন্তু আম তো আমি চিবিয়ে খেতে পারি। তুমি বরং আমগুলো ছেড়ে দাও, আমি ধরে নিব। মিঠু কাদুকে আরও একটু মজা করার জন্য বলল, ঠিক আছে, কিন্তু আগে তুমি আমাকে প্রমাণ করো যে তুমি সত্যিই আম খেতে পারো। কাদু বলল, কীভাবে প্রমাণ করব? মিঠু হেসে বলল, তুমি আগে একটা মাছ ধরে দেখাও। যদি তুমি মাছ ধরতে পারো, তবে আমি তোমাকে আম দেব। কাদু সেটা শুনে তার বিশাল মুখ খুলে নদীর পানিতে ডুব দিল। কিছুক্ষণের মধ্যেই সে একটা বড় মাছ ধরে নিয়ে উঠল। মিঠু অবাক হয়ে বলল, বাহ, তুমি সত্যিই দক্ষ। মিঠু তখন কিছু আম ছিঁড়ে কাদুর দিকে ছুঁড়ে দিল। কাদু খুশিতে সেই আমগুলো চিবিয়ে খেতে শুরু করল। এরপর থেকে মিঠু আর কাদু প্রতিদিনই এই মজার খেলা খেলত। মিঠু কাদুকে দুষ্টুমি করে মজার মজার কাজ করাতো, আর কাদু মিঠুর সঙ্গে মজা করে আম খেত। এইভাবেই মিঠু আর কাদুর মজার কাহিনী জঙ্গল জুড়ে ছড়িয়ে পড়ল। তাদের বন্ধুত্ব আর হাসি ঠাট্টার গল্পে পুরো জঙ্গল মেতে উঠেছিল।